ডিজাইন বাই ইটালি, ইন্ডাকশন সহকারে।
হুম
এবং এটা রান্নাটা যখন করবেন এখানে উপর থেকে কিন্তু খাবারটা দেখা যাবে।
হ্যাঁ হুম
এটা সব ধরনের চুলায় বসে রান্না করতে পারবেন এবং কি খুব সহজে দেখে শুনে রান্না করতে পারবেন।
হুম
পাঁচটা হাঁড়ি ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার বা আঠারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ইনভার্টার খালি লেখা দেখা কিন্তু প্রমাণ দেখাতে পারে না, এটা ইনভার্টার সহকারে।
আচ্ছা না,
এটা সম্পূর্ণ স্টিল, বড় সাইজের একটা ফ্যান আছে।
ফ্যানও অনেক বড়। হুম
এটা হলো এক নম্বর কালার, এটা হচ্ছে দুই নম্বর কালার, ওটা হচ্ছে তিন নম্বর কালার, ওটা হচ্ছে চার নম্বর কালার।
এইটা হচ্ছে চার নাম্বার।
দুই বছরে আপনার কয়েল গ্যারান্টি আছে এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম দুই। I high ভাই, চুলার মধ্যে পানি ঢালতেছেন ভাই, কি চুলা নিয়ে আসছেন?
আরে ভাই, ওয়াটারপ্রুফ চুলা চলে আসছে, ওয়াটারপ্রুফ চুলা চলে আসছে, একেবারে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, একেবারে ওয়াটারপ্রুফ।
দেখেন, এই দেখেন, একেবারে ওয়াটারপ্রুফ চুলা।
ও রে ভাই,
এবং কি জানেন, এটা হলো আপডেট চুলা, একেবারে আপডেট আর আর জি আর আর চুলা।
একেবারে আপডেট। এত সুন্দর ডিজাইন তো আগে দেখি নাই ভাই।
এই চুলাটা আসছে ফার্স্ট, পাঁচটা কালার চলে আসছে এবং কি পঁয়ত্রিশশো ওয়াট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশো ওয়াট।
রাইট, পঁয়ত্রিশশো ওয়াট। দেখেন আর আর, এই যে পঁয়ত্রিশশো watt, G nineteen seventy six model number.
হ্যাঁ, জি আর R nineteen seventy six. আচ্ছা, পঁয়ত্রিশশো ওয়াট কিন্তু।
আর এই যে পাঁচটা কালার চলে আসছে, এই পাঁচটা কালারে পাবেন ভাইরাল কালার।
হ্যাঁ
রান্না করতে এখন আর সময় তুলির ভিতরে রান্না হয়ে যাবে।
ভাই, পঁয়ত্রিশশো ওয়াট কিন্তু বিদ্যুৎ বিল দিতে দিতে যদি ফকির হয়ে যায় ভাই।
হ্যাঁ, আরে ভাই, এটা ইনভার্টার তো এখন তো আপনি এনার্জি সেভার না এগুলো, এখন হচ্ছে এনার্জি সেভার চুলা।
ইনভার্টার, আচ্ছা এনার্জি সেভার, হুম
আর এই চুলা যদি আপনার ঘরে থাকে, আল্লাহ দুনিয়ার সব ধরনের রান্না বান্না আপনি একদম নিমিষে হয়ে যাবে, নিমিষে হয়ে যাবে।
নিমিষে হয়ে যাবে। আচ্ছা, ইনভার্টার এইটাতে কিন্তু আপনারা এনার্জি সেভার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এনার্জি সেভার প্লাস আপনার এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিল।
হ্যাঁ
দেখেন, আবার দেখেন এটা হলো ইনভার্টার। এই যে দেখেন, অনেকে ইনভার্টার খালি লেখা দেখায় কিন্তু প্রমাণ দেখাতে পারে না, এটা ইনভার্টার সহকারে।
আচ্ছা না, এই যে দেখেন ইনভার্টার ডিভাইস কিন্তু দেওয়া আছে।
এই দেখছেন ডিভাইস দেওয়া আছে। অনেক অনেক চুলা আছে আপনার দেখি বাজারে ইনভার্টার লেখা খালি, কিন্তু ইনভার্টারের যে ডিভাইস সেটাই দেয় না।
আচ্ছা হ্যাঁ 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 রাইট।
এটা কিন্তু ডিভাইসটা সহ দেওয়া আছে,
এই যে এই ডিভাইস দেখেই কিন্তু আপনারা চুলা কিনবেন, কারণ এই ডিভাইস দেওয়া মানে হচ্ছে সঠিক ইনভার্টার দেওয়া।
ইনভার্টার টেকনোলজি। এবং কি জানেন, এটা সম্পূর্ণ স্টিল, সম্পূর্ণ স্টিল।
আচ্ছা, সম্পূর্ণ স্টিল, আগে তো প্লাস্টিক থাকতো ভাই।
দেখেন এই যে স্টিল, প্লাস্টিক থাকতো, এখন চলে আসছে স্টিলের আপনার বডিটা চলে আসছে।
আচ্ছা,
এবং কি আপনার বড় সাইজের একটা ফ্যান আছে, যেটাতে আপনার চুলাটা চালাবেন সারাদিন, চুলাটাকে আপনার ঠান্ডা করে দিবে এই ফ্যানটার দ্বারা।
ফ্যানও অনেক বড় দেখতেছি। হ্যাঁ আচ্ছা
এবং এটা চারিদিক থেকে বাতাসটা ঢুকবে দেখেন।
আচ্ছা,
আর এই জিনিসটা করছে পাঁচটা কালার করছে ভাই, অসম। জি আর আর চুলাটা করছে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
এবং কি এটা আপনার সম্পূর্ণ দুবাইয়ের একটা ব্র্যান্ড, দুবাইয়ের একটা ব্র্যান্ড।
হ্যাঁ, দুবাই ব্র্যান্ড। এইটা তো খুবই সুন্দর কালার।
অ্যাসেম্বলড হয়, হ্যাঁ অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে।
আচ্ছা
এখানে পাঁচটা কালার আছে, যার যেটা লাগবে। এটা হলো এক নম্বর কালার, এখানে আমি কালারটাকে পরিচয় করে দিই।
হুম ওকে হুম এইটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নম্বর কালার, দুই নম্বর কালার, আর ওটা হচ্ছে তিন নম্বর কালার, তারপরটা হচ্ছে ওটা হচ্ছে চার নম্বর কালার।
হ্যাঁ, এইটা হচ্ছে তিন নাম্বার, এইটা হচ্ছে চার নাম্বার। আমি আবারও দেখা দিচ্ছি, এটা হচ্ছে চার নাম্বার কালার কালো, এটা অ্যাশের মধ্যে কিন্তু আরেকটা আছে তিন নাম্বার কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে দুই নাম্বার কালার, আর এইটা লাইট অ্যাশ ফুল ডিজাইন করা, এটা হচ্ছে এক নাম্বার কালার, আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ নাম্বার কালার।
এই একেবারে মার্বেল পাঁচ নম্বর কালার। লাইন আছে, পানি আছে, চুলা ধরছি, কোনো সাইড এফেক্ট নাই, চুলা চলতেছে, চুলা অফ অন করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখানে আপনার প্লাস মাইনাসে বাড়াবো, এই যে প্লাসে বেড়ে গেলো চুলাটা, মাইনাসে কমে যাবে, চুলার হাতে কোলে নিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আবার টাইমার আছে, লক সিস্টেম আছে।
আবার টাইম, হ্যাঁ সব আছে, একবারে কোলে নিয়ে চুলা চলতেছে, কোনো রিস্কের কিছু নাই।
এই যে দেখেন, উনি কিন্তু কোলে নিয়ে রান্না করতে পারবেন, কোনো রিস্কের কিছু নাই। আচ্ছা, তো এইটার কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
এটার ওয়ারেন্টি আছে আপনার ফুললি দুই বছরে আপনার কয়েল গ্যারান্টি আছে এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
দুই বছরের কয়েলের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
এই পাঁচটা কালার, যার যে কালার লাগবে, এটা হচ্ছে পাঁচ নম্বর কালার।
হুম,
এখানে আরো চার চারটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন,
এই যে ওকে, এখানে কিন্তু আরো চার চারটা কালার আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ,
এখন আসেন আমাদের এখানে আজকে টোটাল এগারো পিস একটা প্যাকেজ থাকবে, কম্বো প্যাকেজ।
আচ্ছা, এগারো পিসের
এগারো পিস কিনলে আরো ছয় পিস গিফট।
এক পিস দেখতেছি।
এই এলো এক পিস।
হ্যাঁ,
এখানে দেখেন একটা ভেলি শেপের একটা অ্যালুমিনিয়ামের জার্মান টেকনোলজি তৈরিতে ইট, এই যে দেখেন আমি দেখাই দিই, নিচে খোদাই করে আছে।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা,
আর আসতে চলে আসছে আপডেটটা। এই দেখেন এখানে আছে design by Italy, ঠিক আছে, ইন্ডাকশন সহকারে।
design by Italy. হুম,
এবং এটা রান্নাটা যখন করবেন এখানে উপর থেকে কিন্তু খাবারটা দেখা যাবে, ট্রান্সফার একদম আপডেট আমরা নিয়ে আসলাম না, এবং ইন্ডাকশন ছিল না, বসতো না, এখন
হ্যাঁ, আচ্ছা, ট্রান্সপারেন্ট গ্লাস। আচ্ছা, আগে কিন্তু ট্রান্সপারেন্ট ছিল না এবং ইন্ডাকশন ছিল না, যে কোনো চুলায় বসতো না, যার কারণে অনেকের কিন্তু ইচ্ছা থাকলেও কিন্তু কিনতে পারতো না।
কিনতে পারতো না। আর এখন যেটা নিয়ে আসছে এটা সব ধরনের চুলায় বসে রান্না করতে পারবেন এবং কি খুব সহজে দেখে শুনে রান্না করতে পারবেন, শুষ্ক মানে শুষ্কভাবে।
হুম হুম, আচ্ছা দেখেন এইটা, এইটা সবগুলাতে ইন্ডাকশন বেস করা আছে।
জি, এখানে থাকবে পাঁচটা হাঁড়ি, ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার বা আঠারো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, ষোলো সেন্টিমিটার।
এইটাতে ধরেন আপনার কি হয়, যখন যেটা আপনার দরকার, বড়টা দরকার বড়টা রান্না করলেন, মাঝারি দরকার মাঝারি রান্না করলেন, মিডিয়াম দরকার মিডিয়াম রান্না করলেন, ছোট দরকার ছোট রান্না করলেন, একদম মিনি সাইজে রান্না করবেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সব ধরনের চুলাতে বসবে।
মানে এখানে এই যে পাঁচটা হাঁড়ি আছে, পাঁচটা ঢাকনা আছে, এখানে হচ্ছে টেন পিস।
হুম, আচ্ছা, হ্যাঁ
এই যে চুলা আপনি যেই কালার নেন এই এক পিস, এগারো পিস কিনবেন আজকে আপনি আরো সঙ্গে ছয় পিস ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আবার ছয় পিস ফ্রি।
এখন এখন আসেন এই যে প্রোডাক্টটা কিনবেন সেটা একটু বুঝে নেন।
হ্যাঁ, ওকে,
এখানে চুলা তো আমরা দেখাইলাম ওয়াটারপ্রুফ এবং কি আপনার সব দিকে সাশ্রয়ী দেখাই দিলাম।
হুম হুম
এবার এই হাঁড়িগুলো আছে, এটা ঢাকনাটা কাচের, এগুলো ফায়ার প্রুফ গ্লাস, এগুলো আপনার ফালাইলেও ভাঙবে না, এগুলো আপনার দেখা আছে।
হুম, আচ্ছা, ওকে, হুম
এবার আসেন লক যে জিনিসটা, এটা হলো হ্যাঁ আপনার একদম কি রিপিট করা, ডাবল রিপিট করা, এবং এগুলো অনেক স্ট্রং, শত বছর ইউজ করলেও এগুলো নষ্ট হবে না, ঠিক আছে, অনেক মোটা।
হুম, ডাবল রিপিট করা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা থিকনেসটা দেখাই কত মোটা। হ্যাঁ, পুরুত্ব কিন্তু অনেক মোটা।
পুরোতটা দেখেন, আমাদের মা খালারা যারা সিলভারের হাঁড়ি ইউজ করছে এগুলো একদম পাতলা, একটু বাড়ি খেলে টেম্পরে এটা দিয়ে একটা দিয়ে একটা পিটাতে পারবে, দেখেন কিছুই হবে না।
আচ্ছা, রাইট, হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন পিটালেও কিছু হবে না, এগুলো হেভি জিনিস, হেভি জিনিস, শত বছর ইউজ করবেন ইনশাআল্লাহ, কিছুই হবে না, কিছু হবে না।
ওরে হেভি জিনিস, রাইট। শত বছর ইউজ করবেন কিচ্ছু কিন্তু হবে না।
যদি আমাদের যেগুলো আগে ছিল এরকম একটা বাড়ি দিছি, এক বাড়িতে কিন্তু বগল হয়ে যেত, ট্যাপ হয়ে যেত, আর এটা দিয়ে পিটাবেন কিছুই হবে না, ভাঙারও টেনশন নাই, নষ্ট হওয়ারও টেনশন নাই, শত বছর ইউজ করবেন।
হ্যাঁ, ট্যাপ হয়ে গেছে। হ্যাঁ, কিছুই হবে না। দেখেন কত মজবুত একটা কুকিং সেট, একেবারে আপডেট করা, গ্লাস হচ্ছে ট্রান্সপারেন্ট এবং প্রত্যেকটাতে কিন্তু ইন্ডাকশন বেস করা আছে।
জি, আর এই সেটটা যদি আপনারা একটা একটা করে ক্রয় করতে চান, দেখা যাচ্ছে এটার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা, এটার দাম হচ্ছে ষোলোশো, এটার দাম হচ্ছে চোদ্দোশো, এটার দাম হচ্ছে বারোশো, এটার দাম হচ্ছে আটশো, এভাবে করে হিসাব করলে ছয় হাজারের উপরে চলে আসে।
হুম, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা দিব একেবারে ধামাকা রেডি দিব। যারা শুধু সিঙ্গেল সেট নেবেন তাদের জন্য দিব, যারা টোটাল প্যাকেজটা নেবেন হাড়ি চুলা সহ তাদেরকেও দিব, তাদেরকেও দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও দিবেন।
আজকে যে যেভাবে নেবেন এই টোটাল প্যাকেজটা যে কিনবেন আজকে লাভবান, আজ লাভবান লাভবান, এবং কি সাথে আরো ছয় পিস গিফটও পাবেন।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, প্যাকেজ কিনলেই কিন্তু লাভবান, রাইট। আচ্ছা আচ্ছা, সাথে আরো ছয় পিস গিফট আছে।
এখন আসেন এই এই সেটটা যারা নেবেন ধামাকা রেট, এই যে টোটাল টাওয়ারটা আছে এটা রেট থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে আজকে আট হাজার টাকা সেটটা পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাবে।
আপডেট মডেলের সেট মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
জি, অনলি পাঁচ হাজার দুইশো টাকা। এবার আসে যে চুলাটা দেখলাম পঁয়ত্রিশশো ওয়াট, একেবারে আপনার মানে ওয়াটারপ্রুফ সহকারে আপডেট, দ্রুত হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং খাবারও কিন্তু অনেক দ্রুত হবে। আচ্ছা,
আপনার মতন আপনি কাস্টমাইজ করে আপনি ইউজ করবেন, কমায় বাড়ায় যেভাবে মন চায় এভাবে ইউজ করবেন।
হুম, ওকে,
এটার দাম হচ্ছে আপনার বাজার মূল্য ছয় হাজার টাকা, কিন্তু আমরা দিব একেবারে ধামাকা রেট, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, কত?
অনলি চুলাটা আটত্রিশশো পঞ্চাশ টাকা চুলাটা নিতে পারবেন, বাজার চ্যালেঞ্জ।
অনলি আটত্রিশশো পঞ্চাশ। দেখেন উপরে ওয়াটারপ্রুফ গ্লাস দেওয়া আছে, নিচে কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা।
জি, স্টেনলেস ইয়ে দেওয়া আছে এবং বড় ফ্যান দেওয়া আছে এবং কি আপনার ইনভার্টারের টেকনোলজি দেওয়া আছে, দেওয়া আছে।
এইটা মাত্র ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, মাত্র আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে এই যে এটার কালার আমরা পাঁচ নম্বর কালার কিন্তু দেখাচ্ছি, আবার কালারগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
হ্যাঁ, কালার কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল আছে, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় চমৎকার চুলা নিতে পারবেন।
জি জি, এখানে আসেন আটত্রিশশো পঞ্চাশ, এখানে পাঁচ হাজার দুইশো, কত হলো?
হুম, আহ
আট হাজার পঞ্চাশ টাকা।
আট হাজার পঞ্চাশ।
এখন যদি কেউ এই সম্পূর্ণ সেটটা নেন এগারো পিস, এর সঙ্গে আরো পেয়ে যাবেন এলো এখানে চারটা চামচ মাজুনি, দুইটা থাকবে এখানে চামচ, ঠিক আছে, এটা ধোয়ার জন্য
হুম, মাজনি। আচ্ছা, মানে এই পুরা এগারো পিস যদি ফুল প্যাকেজটা নেয় তাহলে এই গিফটটা পাবে ছয় পিসের।
নেন। এটা আমাদের পক্ষ থেকে আরো ছয় পিস গিফট আপনারা সাথে সাথে পেয়ে যাবেন অর্ডার করার সাথে সাথে।
আচ্ছা, যদি যদি পুরো প্যাকেজটা নেয় তাহলে আর কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
জি ভাই, আরেকটা ডিসকাউন্ট দিব, যারা আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করবেন এই এগারো পিস তো পাবেনই, সঙ্গে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হুম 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 হুম, মানে এই এগারো পিস যদি কেউ কিনে সেক্ষেত্রে ছয় পিস গিফট তো পাবেই, আবার সারা Bangladesh home delivery free.
জি জি, home delivery free, home delivery free, সাত দিন যাবত পাবেন।
দেখেন, আচ্ছা আট হাজার পঞ্চাশ হয়, আপনি আট হাজার টাকা করে দিয়েন, delivery charge free, delivery charge free.
জি, আচ্ছা, রাউন্ড ফিগার করে দিলাম আট হাজার টাকা, delivery charge free থাকবে। জি,
চমৎকার। তাহলে এগুলো যদি নিতে হয় কিভাবে নিতে পারবে ভাইয়া?
এটা নিতে হলে আমাদের এই যে তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারগুলো ইমো WhatsApp আছে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পাবেন, ওখানে আপনার পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা টাকাও অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স ছাড়া এক টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া আপনারা এই এগারো পিসের কম্বো প্যাকেজ নিতে পারবেন। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা পাবেন।
জি, নিতে পারবেন।